ভক্ত তনন্যয়াসক্য অম এবং বিদর্জুন জ্ঞাতুং দুষ্টং চ তত্ত্বেন পবষ্টং চ পরম তপ। ঠাকুর ও মায়ের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। আজ আমরা পাঠ করব ঈশ্বর দর্শন, ঈশ্বর সাকার না নিরাকার, ঈশ্বরকে কি দর্শন করা যায়, বা যদি ঈশ্বরকে দর্শন করা যায় তা কিভাবে সম্ভব, সে কথায় ঠাকুর কি বলতে চেয়েছেন সে কথাই আমরা বর্ণনা করব। একজন ব্রাহ্মভক্ত জিজ্ঞাসা করিলেন, মহাশয়, ঈশ্বরকে কি দেখা যায়? যদি দেখা যায় দেখতে পাই না কেন? সাধারণভাবে যদি ঈশ্বরকে আমরা দেখা যায় তাহলে সেই ঈশ্বরকে আমরা চোখে দেখি না কেন? তখন ঠাকুর বলিলেন, হ্যাঁ, অবশ্য দেখা যায়, সাকার রূপ দেখা যায়, আবার অরূপও দেখা যায়। তা তোমায় বুঝাবো কেমন করে? ঈশ্বরকে দেখতে ইচ্ছা করলেই বা দেখার চেষ্টা থাকলেই ঈশ্বরকে দেখা যায়, তার বিভিন্ন রূপ দেখা যায়, সাকার রূপও দেখা যায়, আবার অরূপও দেখা যায়। কিন্তু তা কেমন জিনিস সেটা তোমায় বোঝানো বড় মুশকিল, সেটা আমি তোমাকে কিভাবে বুঝাবো? তখন ব্রাহ্মভক্ত বললেন, কি উপায়ে দেখা যেতে পারে? ঠাকুর শ্রীরামকৃষ্ণ তখন বলিলেন, ব্যাকুল হয়ে তার জন্য কাঁদতে পারো? যদি তার প্রতি ব্যাকুলতা থাকে এবং তার জন্য যদি ব্যাকুল হয়ে কাঁদো তাহলেই তাকে দেখা যেতে পারে। যেমন লোকে ছেলের জন্য, স্ত্রীর জন্য, টাকার জন্য এক ঘটি কাঁদে, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে? লোকে ছেলের প্রতি বা স্ত্রীর প্রতি বা সংসারের প্রতি এবং টাকার প্রতি যে টান, সেই টান যদি ঈশ্বরের প্রতি থাকে তাহলে ঈশ্বরকে দেখা যায়।
ছেলের প্রতি বা স্ত্রীর প্রতি যে টানটা থাকে, যতটা সে কান্নাকাটি করে বা টাকার জন্য লোক যতটা আকুল হয়ে কাঁদে, কিন্তু ঈশ্বরের জন্য কেউ কাঁদে না। যেমন ঠাকুর আবার একটি উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, যতক্ষণ ছেলে চুষি নিয়ে ভুলে থাকে, মা রান্নাবান্না বাড়ির সব কাজ করে। ছেলেকে একটা চুষি, ছোটোবেলায় ছেলেকে একটা চুষি কাঠি দিয়ে ভুলিয়ে দিয়ে মা কি করে, বাড়ির সমস্ত কাজ সেরে ফেলে। কিন্তু যখন ছেলে চুষি কাঠি আর ভালো লাগে না, তখন ছেলে কি করে, মায়ের জন্য চিৎকার করে কাঁদে। তখন মা বুঝতে পারে যে তার আর চুষি কাঠি ভালো লাগছে না। তখন সে ছুটে আসে, ভাতের হাঁড়ি নামিয়ে দৌড় দৌড় করে ছুটে এসে ছেলেকে কোলে নেয়। ঠিক সেই রকম তোমাকে সংসার মায়ায় ঈশ্বর ভুলিয়ে রেখেছে। এই সংসার মায়া যদি তুমি ত্যাগ করতে পারো, ত্যাগ করে ঈশ্বরের প্রতি যদি তুমি কাঁদতে পারো, যেমন ছেলে তার মায়ের জন্য কাঁদে, তাহলে তুমি ঈশ্বরকে দেখা পাবে। তখন ব্রাহ্মভক্ত বলিলেন, মহাশয়, ঈশ্বরের স্বরূপ নিয়ে এত নানা মত কেন? কেউ বলে সাকার, কেউ বলে নিরাকার, আবার সাকারবাদীদের নিকট নানা রূপের কথা শুনতে পায়। এত গণ্ডগোল কেন? বিভিন্ন লোক ঈশ্বরের বিভিন্ন কথা বলে, কেউ সাকার, কেউ নিরাকার। আবার যারা সাকারবাদী তারাও ঈশ্বর আবার নানা রূপের কথা বলে। কেন এত গণ্ডগোল? তখন ঠাকুর বললেন, যে ভক্ত যেরূপ দেখে সে সেই রূপ মনে করে। ঈশ্বরের কোনো রূপ নেই। ঈশ্বরকে তুমি যেভাবে দেখবে তিনি সেই রূপেই তোমার কাছে দেখা দিবেন। বাস্তবিক কোনো গণ্ডগোল নাই। তাকে কোনো রকমে যদি একবার লাভ করতে পারা যায়, তাহলে তিনি সব বুঝিয়ে দেন তিনি কী রকম। তাকে জানবার জন্য তাকে আগে লাভ করতে হয়। তাকে লাভ করলে তবে তিনিই বুঝিয়ে দেন তিনি কী রকম।
তুমি যদি সে পাড়াতেই গেলে না, তাহলে সে খবর জানবে কি করে? তুমি ঈশ্বরের কাছেই গেলে না, ঈশ্বর কি বা ঈশ্বর কেমন বস্তু তা তুমি জানবে কেমন করে, বা তোমাকে বোঝাবোই কেমন করে? তাকে জানতে গেলে বা তাকে বুঝতে গেলে আগে ঈশ্বর লাভ করতে হয়। ঈশ্বর লাভ করলে তিনিই সব কিছু বুঝিয়ে দেবেন। একটা গল্প বলি শোনো। একজন বাহ্যে গিয়েছিল, সে দেখলে যে গাছের উপর একটি জানোয়ার রয়েছে। সে এসে আরেকজনকে বললে, দেখো অমুক গাছে একটি সুন্দর লাল রঙের জানোয়ার দেখে এলাম। লোকটি উত্তর করলে, আমি যখন বাহ্যে গেছিলাম আমিও দেখেছি, তা সে লাল রং হতে যাবে কেন, সে যে সবুজ রং। আরেকজন বললে, না না, আমি দেখেছি হলদে। এরূপে আরও কেউ কেউ বললেন না, সাদা, বেগুনি, নীল ইত্যাদি। শেষে ঝগড়া। তখন তারা গাছতলায় গিয়ে দেখে একজন লোক বসে আছে। তাকে জিজ্ঞাসা করাতে সে বললে, আমি এই গাছতলায় থাকি, আমি সে জানোয়ারটিকে বেশ জানি, তোমরা যা যা বলছো সব সত্য। সে কখনো লাল, কখনো সবুজ, কখনো হলদে, কখনো নীল, আরও সব কত কি হয়, বহুরূপী। আবার কখনো দেখি কোনো রঙই নাই, কখনো সগুণ, কখনো নির্গুণ। ঠাকুর এখানে বলতে চেয়েছেন যে যে জানোয়ারের কথা বলছেন, সে জানোয়ার বিভিন্ন সময়ে বিভিন্ন রং ধরতে পারে। যে যেমনভাবে তাকে দেখে সে তেমনই দেখতে পায়। সেই জন্য কেউ লাল রং দেখছে, কেউ হলদে, কেউ সবুজ, আবার কখনো সাদা। একমাত্র যে গাছতলায় বসে আছে সে তার সমস্ত রঙগুলি দেখেছে। ঠিক সেই ধরনের ঈশ্বর এমন এক বস্তু, তাকে ভক্ত যেভাবে চাইবে সে ঠিক সেই রূপেই দেখা দেবে। কখনো সাকার, কখনো নিরাকার, আবার সাকারের আবার বিভিন্ন রূপ, সেইভাবেই তারা দেখা দেয় এবং ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে।
কিন্তু যে ঈশ্বরকে জেনেছে প্রকৃতভাবে, ঈশ্বরের কাছাকাছি গেছে, সেই মাত্র বলতে পারবে ঈশ্বরের কতগুলি রং, ঈশ্বর কেমন, ঈশ্বর বহুরূপী কিনা, তিনি সগুণ না তিনি নির্গুণ, সব কিছু তিনি একমাত্র বলতে পারবেন। কারণ তিনি সামনে থেকে ঈশ্বরকে দেখেছেন এবং ঈশ্বরের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে। যে ব্যক্তি সদা সর্বদা ঈশ্বর চিন্তা করে সেই জানতে পারে তার স্বরূপ কি। সে ব্যক্তিই জানে যে তিনি নানা রূপে দেখা দেন, নানাভাবে দেখা দেন। তিনি সগুণ, আবার তিনি নির্গুণ। যে গাছতলায় থাকে সে জানে বহুরূপী নানা রং, আবার কখনো কখনো কোনো রঙই থাকে না। অন্য লোকে কেবল তর্ক করে, ঝগড়া করে কষ্ট পায়। এ ধর্ম নিয়ে আমরা বিভিন্ন লোকে বিভিন্ন মত, আমরা নিজেরা নিজেরা ঝগড়া করি, কিন্তু আমরা জানি না সে এক বস্তু পরম ঈশ্বর, পরম ব্রহ্ম, যিনি বিভিন্ন রঙে আছেন, তিনি এক। আমরা বিভিন্নভাবে তার উপাসনা করি। কেউ বলি হিন্দু, কেউ বলি মুসলিম, কেউ বলি খ্রিস্টান। তিনিও নানা রূপে নানাভাবে তার ভক্তদের দেখা দেন। এখানে ঝগড়া বা তর্ক করার কিছু নাই। কবির বলতো, নিরাকার আমার বাপ, সাকার আমার মা। ভক্ত যে রূপটি ভালোবাসে সেই রূপে তিনি দেখা দেন। তিনি যে ভক্তবৎসল। পুরাণে আছে, বীরভক্ত হনুমানের জন্য তিনি রামরূপ ধরেছিলেন। তিনি ভক্তের আকাঙ্ক্ষা পূরণ করেন। কবীরের মতে তিনি সাকার এবং নিরাকার দুই হতে পারেন। ভক্ত যেই রূপে তাকে চান, কেউ নিরাকার রূপে চান, আবার কেউ সাকার রূপে চান। যেমন ব্রাহ্ম ভক্তরা, তারা নিরাকারবাদী, তারা নিরাকারে বিশ্বাস করে, তারা সেইভাবেই পায়। আবার যারা সাকারবাদী, তারাও ঈশ্বরকে সেই রূপে পায়। যে যেই রূপটি ভালোবাসে তিনি তো ভক্তবৎসল, ভক্তের মনোবাঞ্ছা তিনি পূরণ করেন। ভক্ত যেভাবে মনে মনে তার যে ইচ্ছা, ঈশ্বরকে আমি এই রূপে দেখতে চাই, ঈশ্বর তাকে সেই রূপেই দেখা দেন। যেমন বীরভক্ত হনুমান, তিনি ঈশ্বরকে রামরূপ দেখতে চেয়েছিলেন এবং বীরভক্ত হনুমানের জন্যই ঈশ্বর রামরূপ ধরেছিলেন, রামরূপ ধরে পৃথিবীতে এসেছিলেন। একথা পুরাণে আছে। কালী রূপ ও শ্যাম রূপের ব্যাখ্যা অনন্তকে জানা যায় না। ঈশ্বর অনন্ত, তাকে আমরা পুরোপুরিভাবে কখনো জানতে পারবো না। বেদান্ত বিচারের কাছে রূপটুপ উড়ে যায়। যখন বেদান্ত বিচার হয় তখন রূপটুপ কিছু থাকে না। সে বিচারের শেষ সিদ্ধান্ত এই, ব্রহ্ম সত্য আর নামরূপযুক্ত জগৎ মিথ্যা। ব্রহ্মবাদীরা বলেন যে এই জগৎ মিথ্যাবৎ, এই জগতের যে বিভিন্ন নাম যুক্ত সে সত্য নয়, সে মায়া। একমাত্র ব্রহ্মই সত্য। যতক্ষণ আমি ভক্ত এই অভিমান থাকে ততক্ষণই ঈশ্বরের রূপ দর্শন আর ঈশ্বরকে ব্যক্তি বলে বোধ সম্ভব হয়। আমি জিনিসটা খুব খারাপ। তোমার মধ্যে যদি আমি অভিমান থাকে তাহলে তোমার ঈশ্বর রূপ দর্শন আর ঈশ্বরকে ব্যক্তি বলে মনে হবে। বিচারের চোখে দেখলে ভক্তের আমি অভিমান ভক্তকে একটু দূরে রেখেছে। ভক্তের যখন আমিটা থাকে, আমি বোধটা থাকে, তখন সে আমি বোধ, অর্থাৎ আমি হলো অহং বোধ হলো, সে আমি বোধটা ভক্তকে ঈশ্বরের কাছে পৌঁছাতে দেয় না। ঈশ্বর তো থেকে তাকে পৃথক করে দূরে ঠেলে রাখে।
আমি গেলে বা আমিটা যদি দাস আমি হয়, তাহলে ভক্ত ঈশ্বরের কাছে পৌঁছে যায়। কালীরূপ কি শ্যামরূপ 14 পোয়া কেন? দূরে বলে। দূরে বলে সূর্য যেমন ছোট দেখায়, কাছে যাও তখন এত বৃহৎ দেখাবে যে ধারণা করতে পারবে না। ঠিক সেই রকম কালীরূপ বা শ্যামরূপ দূরে বলে ওইরকম মনে হয়। তুমি যখন কাছাকাছি যেতে পারবে তখন দেখবে, তখন তাকে বুঝতে পারবে। আবার কালীরূপ কি শ্যামরূপ শ্যামবর্ণ কেন? আমরা কালীও কালো দেখি, আবার কৃষ্ণকেও কালো দেখি। সে কালো রূপটা কেন দেখি সেটাও ওই দূরে বলে। আমাদের কাছের থেকে ঈশ্বর অনেক দূরে, আমরা তার কাছাকাছি পৌঁছাতে পারি না। সেই অনেক দূরে বলে তার রূপটা আমরা কালো দেখি। যেমন দিঘির জল দূর থেকে সবুজ, নীল বা কালো বর্ণ দেখায়, যখন কাছে গিয়ে হাতে করে জল তুলে দেখো কোনো রঙই নাই। বাস্তবিক জলের কোনো রং হয় না। সেই জন্য পরিষ্কার জল যখন দিঘিতে দেখি, দূর থেকে দেখা হয়, তখন কি হয়, কোথাও সবুজ মনে হয়, কোথাও নীল মনে হয়, কোথাও আবার কালো বর্ণ মনে হয়। যদি কাছে গিয়ে দেখো, জলটা হাতে তুলে দেখো, তাহলে দেখবে জলের কোনো রঙই নাই। সেই রকম আমরা অনেক দূর থেকে দেখি বলে শ্যাম বা কালীকে কালো দেখি, কারণ আমরা তার কাছাকাছি হতে পারি না। আমরা যদি কাছাকাছি হই তখন সে কালো রূপ আর থাকবে না। যেমন আকাশ দূরে দেখলে নীল বর্ণ, আবার কাছে দেখো কোনো রং নাই। যখন আমরা দূর থেকে কোনো বস্তুই দেখি না কেন, তার রং কালো বা নীল দেখায়।
কিন্তু বাস্তবিক তার কোনো রং থাকে না। যখন আমরা কাছাকাছি যাই তখন দেখি তার কোনো রং নেই। তাই বলছি, বেদান্ত দর্শনের বিচারে ব্রহ্ম নির্গুণ, তার কি স্বরূপ তা মুখে বলা যায় না। ব্রহ্ম কি জিনিস আজ পর্যন্ত তা কেউ মুখে প্রকাশ করতে পারে না। একমাত্র যেই ব্রহ্মজ্ঞান লাভ করেছে সেই জানে ব্রহ্ম কি জিনিস। কিন্তু যতক্ষণ তুমি নিজে সত্য ততক্ষণ জগৎও সত্য, ঈশ্বরের নানা রূপও সত্য, ঈশ্বরকে ব্যক্তিবোধও সত্য। যতক্ষণ তোমার মনে হবে তুমি নিজে নিজে সত্য, ততক্ষণ তোমার কাছে সব কিছুই সত্য। ঈশ্বরও সত্য, এই জগৎও সত্য, আবার ঈশ্বরের যে ব্যক্তিবোধ তাও তোমার কাছে সত্য বলে মনে হবে। ভক্তিপথ তোমাদের পথ, এ খুব ভালো, এ সহজ পথ। যদি ঈশ্বরকে জানতে চাও বা ঈশ্বরকে বুঝতে চাও তাহলে ভক্তিপথে এগিয়ে যাও। এ পথ সহজ পথ, তোমাদের পক্ষে এ পথ খুব ভালো। অনন্ত ঈশ্বরকে কি জানা যায়? ঈশ্বর তো অনন্ত, তাকে তুমি জানবে কেমন করে? এত এই বৃহৎ ব্যাপার, সে বৃহৎ ব্যাপারকে তুমি জানবে কি কেমন করে? আর তাকে জানবারই বা কি দরকার? সে বৃহৎ জিনিস তোমার জেনে লাভটাই বা কি? এই দুর্লভ মানুষ জন্ম পেয়ে আমার দরকার তার পাদপদ্মে যেন ভক্তি হয়। এই মানুষ জন্মের মূল উদ্দেশ্য হল ঈশ্বরের পাদপদ্মে যেন ভক্তি লাভ হয়। তাহলে সে কি কি ব্যাপার এত সব জেনে আমার লাভ নাই। আমার শুধু একটাই উদ্দেশ্য থাকবে, আমি যেন তার পাদপদ্মে ভক্তি লাভ করতে পারি, সারা জীবন যেন তার প্রতি আমার ভক্তি থাকে এবং ব্যাকুল হয়ে তাকে যেন ডাকতে পারি। যদি আমার এক ঘটি জলে তৃষ্ণা মিটে যায়, পুকুরে কত জল আছে এ মাপবার আমার কি দরকার? আমি আধ বোতল মদে মাতাল হয়ে যাই, সুঁড়ির দোকানে কত মন মদ আছে এই হিসাবে আমার কি দরকার?
অনন্তকে জানার দরকারই বা কি? আমার যতটুকু প্রয়োজন সেই প্রয়োজনটা আমার যদি মিটে যায়, তারপর আমার আর তাকে জানার দরকার কি আছে? আজ এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ।